আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে করে দেখাবো ভেজিটেবল নুডলস রান্না। নুডলস রান্নার জন্য প্রথমে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি এখানে নুডলস ঢেলে দেব। এখানে আমি 2 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। নুডলসটা নেড়ে চেড়ে ভালো করে সেদ্ধ করে নেব। নুডলসটা ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে গেলে একটা ঝাঁঝরিতে ঢেলে পানি ঝরিয়ে নেব। এরপর একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তেলের ভিতরে আমি একটা ডিম দিয়ে ভেজে নেব। ডিমটা ভেঙে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলে আমরা এটা নুডলসের উপর ঢেলে রেখে দেব। এরপর একটা প্যান বসিয়ে এখানে আমি 4 টেবিল চামচ তেল ঢেলে দিলাম। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়ে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনি চাইলে রসুন কুচিও দিতে পারেন। মশলাটা ভেজে নিয়ে এরপর গাজর কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা গাজর কুচি করে নিয়েছিলাম। এর সাথে কিছুটা মটরশুঁটিও দিয়ে দিলাম এবং একটা টমেটো কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচিটা আমি একটু পরে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প লবণ দিয়ে দিচ্ছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 1 মিনিট পর ঢাকনা তুলে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। এরপর এখানে অল্প পরিমাণ সয়া সস, খুব বেশি দেবো না কারণ এতে লবণ আছে, আর 1 চা চামচ ভিনেগার। এখন আমি হাফ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
আবার ঢেকে দিচ্ছি হাফ মিনিটের জন্য। এরপর চুলার জালটা একদম কমিয়ে নেব এবং ঢাকনাটা আলগা করে নেড়ে ছেড়ে দেব। প্রথমে ডিম সহ নুডলসটা ঢেলে দিলাম। কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি 4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। হাফ চা চামচ টেস্টিং সল্ট ঢেলে দিলাম। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ 1 চা চামচের মতো হবে, আর চিনি 1 চা চামচ। টমেটো সস 5 চা চামচ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। সবশেষে আমি ম্যাগি স্পাইসি স্বাদে ম্যাজিক মশলাটা দিয়ে দেব। এটা আপনি যে কোনো সুপার শপে পাবেন। এটা দিয়ে ভালো করে আবার উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ভেজিটেবল নুডলস রান্না। দর্শক, রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেমন? আল্লাহ হাফেজ।